জোট সরকারের দশ মাস শাসনে তোল্লাবাজি লুটতরাজের ফলে বন্ধ হবার মুখে কেন্দ্রীয় প্রকল্পের নির্মাণ কাজ। দেশে হারা নির্মাণ কাজে বরাত পাওয়া বহির্রাজ্যের নির্মাণ সংস্থার কর্মকর্তারা। অভিযোগে জানা গেছে, পূর্বতন সরকারের সময় রানীর বাজার পূর্ব নোয়াগাঁও ভূমিহীন কলোনি এলাকায় কেন্দ্রীয় প্রকল্পে চারশো চল্লিশ কেভি সাবস্টেশন নির্মাণের জন্য জমি দেওয়া হয়েছিল। ই টেন্ডারের মাধ্যমে নির্মাণ কাজের বরাত পেয়েছে বহির্রাজ্যের একটি সংস্থা। বিগত দুই তিন মাস আগে শুরু হয় নির্মাণ কাজ। নির্মাণ কাজের শুরুতেই দেখা দেয় বিপত্তি, শুরু হয় তোল্লাবাজি, লুটতরাজ। গাড়ি সহ চুরি হয়ে যায় বুড়া রানীর বাজার থানাতে। অভিযোগ জানালেও নীরব দর্শকের ভূমিকায় থানা বাবুরা। শনিবার রাতে ফের দুষ্কৃতীরা চুরির ঘটনা সংগঠিত করতে গেলে বাধা দেয় বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। ভাঙচুর করা হয় গাড়ি, বাইক, মারধর করা হয় বেসরকারি নিরাপত্তা রক্ষীদের। থানায় সুনির্দিষ্ট অভিযোগ জানালেও থানাবাবুরা নাকি শাসক দলের নেতাদের চাপে নীরব দর্শক। এই পরিস্থিতিতে একটি কেন্দ্রীয় প্রকল্প শুরুতেই বন্ধ হবার মুখে। এই প্রকল্পের মাধ্যমে পালাটানা থেকে উৎপাদিত বিদ্যুৎ সূর্যমণিনগর সাবস্টেশন হয়ে প্রকল্পিত সাবস্টেশনের মধ্য দিয়ে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করা হতো। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।